ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি জানাইতে চাই, অনতিবিলম্বে বাংলার জমিন থেকে এই ইসকনবাদীদেরকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে এদের জায়গা দেওয়া যাবে না। ভারতে আজকের নিউজ 6 জনকে গুলি করে হত্যা করেছে, তার বিচার হয় না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভারতের গোলাম হতে চাই না, আমরা ভারতের পা চাটা গোলাম। তারা চট্টগ্রাম আদালত অঙ্গনে সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি। হিন্দুদের মন্দির কি করেছি? পাহারা দিয়েছি। আমরা যদি হিন্দুদের মন্দির পাহারা দেই, তার প্রতিদান কি বাংলার হিন্দুরা জবাই করে মুসলমানদের হাতে লাশ দিতে পারে? এটাই কি তার প্রতিদান? সম্মানিত ভাইয়ের আমার, আজকে আমাদের সোচ্চার হতে হবে। সমন্বয়কদের দ্বারা গঠিত এই বাংলার সরকার, প্রধান উপদেষ্টা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি জানাইতে চাই, অনতিবিলম্বে বাংলার জমিন থেকে এই ইসকনবাদীদেরকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে এদের জায়গা দেওয়া যাবে না। ভারতে আজকের নিউজ 6 জনকে গুলি করে হত্যা করেছে, তার বিচার হয় না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভারতের গোলাম হতে চাই না, আমরা ভারতের পা চাটা গোলাম হতে চাই না। আমরা মুসলমান, আমাদের দেহে খাব্বাবের রক্ত প্রবাহিত, হযরত ওমরের রক্ত প্রবাহিত। আমরা জীবন যখন দিয়েছি আরো জীবন দিব। এদেশের মাটিতে হাজারো যুবকের রক্ত পড়ে যাবে, তারপরও ওই ইসকনকে আমরা বাংলার জমিন থেকে বিতাড়ন করব। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আমার সাথে আল্লাহকে দেখেন, লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, ইসলাম আছে যেখানে, ইসলামের শত্রুরা, সম্মানিত ভাইয়েরা আমার, 1966 সালে ইসকন মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়েছে। সিঙ্গাপুর তাদেরকে নিষিদ্ধ করেছে, আরব আমিরাত তাদেরকে নিষিদ্ধ করেছে, সৌদি আরব তাদেরকে নিষিদ্ধ করেছে, মালয়েশিয়া তাদেরকে নিষিদ্ধ করেছে। এই ইসকনের প্রধান বাংলাদেশের যিনি দায়িত্ব, ওর নাম কি নাম? চিন্ময় দাস। চিন্ময় দাস হচ্ছে চরিত্রহীন, এদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। এদের বিরুদ্ধে মানুষের জমি দখল করার অভিযোগ আছে, নাউজুবিল্লাহ বলেন। এদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আছে। সুতরাং বাংলাদেশে কখনো এরা শান্তি বয়ে আনতে পারে না, বাংলাদেশে এরা দাঙ্গা সৃষ্টি করতে চায়, কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশ এমন দেশ, এদেশে হিন্দু বৌদ্ধ নাসারা সবাই একসাথে থাকবে। আমরা মুসলমান, আমরা কখনো হিন্দুদের গায়ে হাত দেই না, আমরা দেই? আমরা তাদেরকে কতটা সম্মান করি। আল্লাহ কোরআনে বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া, তাদের দিন তাদের কাছে, আমাদের দিন আমার কাছে। তাহলে আমরা তো বাংলাদেশে কোনো হিন্দুকে জবাই করলাম না, জোরে কোন ঠিক কিনা? আমরা যদি রাস্তায় বের হই, যদি আমরা আন্দোলন তৈরি করি দুর্বার গতিতে, তাহলে এদেশের জমিনে আলেমরা যদি একবার বের হয়, ওই নাস্তিক্যবাদীরা পালানোর জায়গা খুঁজে পাবে না, কথা বলে ঠিক কিনা? আর আমাদেরকে এইভাবে প্রতিদান দিচ্ছে। সম্মানিত ভাইয়ের আমার, আজকে আমরা এমন এক যুগ সন্ধিক্ষণে এসেছি, আমরা মুসলমান হয়েও আমাদের ভেতরে একটা কষ্ট, হাহাকার, নিদারুণ কষ্ট। তামাম বিশ্বে আজকে মুসলমান শান্তিতে নাই। কথা বলেন, আছে বাবা? শান্তিতে নাই। আপনি মনে করছেন আমি শান্তিতে আছি, আপনি গিয়ে দেখেন মায়ানমারে কত মুসলমান রক্ত ঝরালো, মায়ের সামনে মেয়ের ইজ্জতকে বিলিয়ে দিতে হলো। আফগানিস্তানে মুসলমানদের তাজা রক্তকে বিলীন করে দিতে হলো। চীনে উইঘর মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে। ফিলিস্তিনে মুসলমানদেরকে এই ইসরায়েলের বাচ্চারা, ইহুদির বাচ্চারা বোমা মেরে হাজার হাজার ফিলিস্তিনিবাসীকে হত্যা করে, কথা বলেন ঠিক কিনা? এই ইহুদিরা এরা রসুলের যুগেও এরা ছিল রসুলুল্লাহর দুশ্মন। আমার নবীকে এরা সারাটা জীবন জ্বালিয়েছে। সেই নবীর উপরে যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন হচ্ছে the institute. Islam is the complete code of life. The Holy Quran is the science of source. বিজ্ঞান থেকে কোরআনের উৎপত্তি হয় নাই, বরঞ্চ এই কোরআন থেকে বিজ্ঞানের উৎপত্তি হয়েছে। চিৎকার দিয়ে কথা বলেন ঠিক কিনা?
আমার এই কোরআনে আছে বায়োলজি, আমার এই কোরআনে আছে সামাজিক নীতি, এই কোরআনে আছে অর্থনীতি, এই কোরআনে আছে রাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত, জাতিসংঘ পর্যন্ত, তামাম ওয়ার্ল্ডের ভীষণ মিশন কি হয়েছে আল্লাহ পাক সেটা আলোচনা করেছে এই কোরআনে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে আমাদের সবাইকে এই কোরআনের পক্ষে অবস্থান নিতে হবে না বিপক্ষে? জোরে কথা বলেন, পক্ষে নাকি বিপক্ষে?
আলোচনা করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।